নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজ তোমাদের সঙ্গে পাবদা মাছের খুব সহজ পদ্ধতিতে বানানো একটা জনপ্রিয় রেসিপি শেয়ার করছি। প্রথমেই রান্নার জন্য বাজার থেকে কিনে আনা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে তারপর কড়াইতে তেল গরম করে একে একে সমস্ত মাছগুলোকে ভেজে নিতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় পাবদা মাছ ভাজার সময় এই মাছ ফুটে গায়ের মধ্যে তেল ছিটে আসে, তাই জন্য মাছগুলি ভাজার আগে নুন হলুদ মাখানোর সময় এতে খানিকটা তেল মাখিয়ে নিয়ে তারপর ভাজলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। সমস্ত মাছগুলিকে ভেজে নিয়ে এরপর রান্নার জন্য মাছ ভাজার ওই তেলের ওপর বেশ খানিকটা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খানিকক্ষণ ভেজে নিয়ে এরপর এর মধ্যে পরিমাণ মতো কুচনো পেঁয়াজ আর কুচনো টমেটো দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। আর এতে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণ দিলে কিন্তু পেঁয়াজ আর টমেটো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেক সময় ধরে ভাজার পর যখন পেঁয়াজ আর টমেটোটা একদম সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দেব ওই রোজকার কিছু মশলা, যেমন হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো চিনি। হ্যাঁ, আমি কিন্তু সব রান্নাতেই চিনির ব্যবহার করেই থাকি, কেননা ওই যে আবারও বলছি, চিনি দিলে রান্নার রং আর স্বাদ দুটোই খুব ভালো হয়। এরপর আর কি কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়ে এরপর মশলাগুলো কষানোর জন্য দেব সামান্য জল। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিয়ে এরপর আগে থেকে গরম জলে সামান্য লবণ দিয়ে একটা সর্ষের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা খুব ভালো করে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। তারপর আর কি ঝোলটা ফুটে উঠলে এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলিকে দিয়ে আরও মিনিট পাঁচেক সময় ধরে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোল। যে কোনো রান্নায় সর্ষের ব্যবহারে আমাদের কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, সর্ষে দিয়ে আর বেশিক্ষণ সময় ধরে রান্নাটাকে ফোটানো যাবে না, তাহলে কিন্তু রান্নার স্বাদ তিতকুটে হয়ে যাবে। এই তো কথা বলতে বলতে এদিকে আমাদের রান্নাটাও কিন্তু প্রায় কমপ্লিট। যখন ঝোলটা ফুটে বেশ অনেকটাই কমে আসবে ঠিক সেই সময় রান্নাটা নামানোর আগে দেবো এতে বেশ অনেকটা পরিমাণ কাঁচা সর্ষের তেল আর দেবো কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এতে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তাহলে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু রান্নাটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আমায় জানিও কেমন লাগলো তোমাদের। তাহলে আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।